আহ দারুণ! আজ আর আমার ডায়েট করা চলবে না, একটু ভাত বেশিই খেয়ে নিতে হবে। আমি তো ভীষণ ভালোবাসি। এগুলো কি মাছ বলুন তো? আমরা তো গাংমরলা বলি, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। এই মাছগুলো বাজার থেকে কিনে একদম কাটিয়ে এনেছি, মাথাগুলো ফেলে দিয়েছি, দিয়ে নুন দিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো মানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, দিয়ে এইভাবে হালকা করে ভেজে নিয়েছি। খুব কড়া করেও ভাজবো না আর একদম হালকা করেও ভাজবো না। দিয়ে এবার ওই তেলেই দিয়ে দিলাম আর একটু তেল, দিয়ে এখন দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ কুচিয়ে। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখে আমার এই রেসিপিটা ফলো করে একবার এইভাবে গাংমরলা করে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম দু তিন কোয়া রসুন থেতো করে, দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর আধখানা টমেটো ছিল সেটাও চটকে দিয়ে দিলাম। আপনারা টমেটো দিয়েও করতে পারেন, না দিয়েও করতে পারেন। এবার আরেকটু নেড়ে চেড়ে নেব। এবার একটু জল দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কষাবো। আমার এই রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে অনুরোধ করব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ একটু কম কাশ্মীরি লালের গুঁড়ো, একটু জল দিয়ে এবার আবার একটু কষবো।
তেল অনুযায়ী হলুদটা নিশ্চয়ই দিতে হবে। তো আমি যদি তেল আর একটু বেশি দিতাম তাহলে হলুদটাও আর একটু দেওয়া যেত। তেল বুঝে হলুদ দিতে হবে, নাহলে তো গন্ধ করবে। ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার খুলে পেঁয়াজগুলো ভালো করে একদম নেড়ে চেড়ে স্ম্যাশড করে দিলাম। এবার প্রয়োজন মতো ঝোল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে আবার একটুখানি ঢাকা দেব। ঝোলটা একটু কম কম মনে হচ্ছিল, তাই একটু গরম জল ছিল দিয়ে দিলাম। ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে রান্নাটা করছি। এই সময় একটু গ্যাসটা বাড়াতে হয়, ঝোলটা যাতে ভালো করে ফুটে ফুটে ওঠে। হয়ে গেছে আমার গাংমোরলার ঝাল। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।